হ্যালো বন্ধুরা, সবাইকে আমার পেজে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব ছোটো মাছ। আমার খুবই প্রিয় ছোটো মাছ। তো কাটার জন্য, বাছার জন্য রান্না করতে পারি না সব সময়। তো এখন ছোটো মাছ দিয়ে রান্না করব শসা দিয়ে। এরকম বড় বড় তিনটা শসা নিলাম। তারপর আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে মাঝারি সাইজ করে ছোটো ছোটো করে কেটে নেব। এরকম করে সবগুলি কেটে নেব। এখন মাছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে ভালো করে আলতো হাতে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে দেব। কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। তেলটা যখন গরম হয়ে আসবে সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব একে একে সব মাছগুলি। বেশি ভাজবো না মাছগুলি, মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই কিছু একটু অর্ধেক করে ভেজে নেব। এখন ভাজি হয়ে গেছে, নামিয়ে নেব মাছগুলি। এখন আবার ওই কড়াইয়ে আর বেশি তেল দেব না, যে তেল রয়েছে সেই তেলেই কাটা পেঁয়াজ কুচি দিয়ে দেব দুইটা। নাড়াচাড়া দিয়ে বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এখন দিয়ে দেব কেটে রাখা শসা। শসায় হলুদের গুঁড়া পরিমাণ মতো, হাফ চামচ মরিচের গুঁড়া হাফ চামচের একটু বেশি, ধনে গুঁড়া হাফ চামচের একটু বেশি, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, হালকা একটু পানি দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নেব। এখন আরও প্রায় 2-3 মিনিট এরকম নাড়াচাড়া দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে করে এর নিচে না লাগে। আর যত বেশি কষানো হবে তত বেশি ঝোলটা টেস্টি হবে। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি এরকম বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। আমি প্রায়ই বানাই এরকম ছোটো মাছ আনলে। তো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল পরিমাণ মতো। দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। জলটা ভালো করে ফুটে গেলে 5 মিনিট পরে আবার ঢাকনাটা নামিয়ে নেব। এখন দিয়ে দেব ভাজি করা মাছ। দিয়ে দেব 4টা কাঁচামরিচ, অর্ধেক কেটে রেখেছিলাম। এখন আরও 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। ঘন ঘন হয়ে আসলে নামিয়ে পরিবেশন করব। তো খুব সুন্দর একটা কালার এসছে। নামিয়ে নিয়েছি। বলবেন আপনারা কেমন হয়েছে। প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।